আসসালামু আলাইকুম, Augankhil Agro থেকে আমি মাহফুজ। আমি এখন আছি একটি ভুট্টা ক্ষেতের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় এক ভুট্টা ক্ষেত। তো ভুট্টা ক্ষেত সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ধারণা দিব। তো ভাই, আপনি ভুট্টা ক্ষেতটা একটু দেখান।
ভুট্টা একটি গুরুত্বপূর্ণ খাদ্যশস্য ও পশু খাদ্য। এটি বাংলাদেশে সময়ের সাথে সাথে জনপ্রিয় হয়ে উঠছে, বিশেষ করে খরিফ ও রবি মৌসুমে। তো আজকে আমি আপনাদেরকে ভুট্টা চাষের সংক্ষিপ্ত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আপনার আবহাওয়া ও মাটি নির্ধারণ করতে হবে। যেমন ভুট্টা উষ্ণ ও শুষ্ক আবহাওয়ায় ভালো জন্মে, দোআঁশ ও বেলে দোআঁশ সবচেয়ে ভালো উপযোগী। মাটির পিএইচ 5.8 -7.0 হলে ভালো ফলন হয়। তারপর আপনাকে জাত নির্বাচন করতে হবে, আপনি কোন জাতের ভুট্টা চাষ করতে চাচ্ছেন। যেমন উচ্চ ফলনশীল জাত হলো BM1, BM2, BARI hybrid maize 9, 10, 11। বীজ বপনের সময় জাত ভেদে আলাদা হতে পারে। বীজ বপনের সময় নির্ধারণ করতে হবে। শীতকালীন ভুট্টা অক্টোবর থেকে নভেম্বর এবং গ্রীষ্মকালীন ভুট্টা ফেব্রুয়ারি থেকে মার্চ। দূরত্ব সারি থেকে সারি 60 সেন্টিমিটার, গাছ থেকে গাছ 25 থেকে 30 সেন্টিমিটার। লাইন করে চাষ করা ভালো, এতে পরিচর্যা সহজ হয়। ফসল সংগ্রহ কবে কাটবেন? ভুট্টার মোচা শুকিয়ে গেলে ও দানা শক্ত হয়ে গেলে সাধারণত বপনের পর 100 থেকে 110 দিন পর সংগ্রহ করা হয়।